নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে, যতটা পারবে পজিটিভিটি দিয়ে যুক্ত হও, নেগেটিভিটি থেকে দূরে থাকো, নেগেটিভিটিতে কিচ্ছু নেই। সেখান থেকে এটাই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটা মিলবে নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও, জোর করে কিছু ফিট করো না। তোমাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। প্লিজ পাশে থেকো। চলো এখান থেকে ছটা কার্ড নেবো আর দেখে নেবো সন্ধ্যেবেলা তোমার পার্টনার কি ভাবছে। এখান থেকে ছটা কার্ড নেবো, দেখে নেবো তোমার পার্টনার সন্ধ্যেবেলা কি ভাবছে। এখান থেকে ছটা কার্ড নেবো, দেখে নেবো তোমার পার্টনার সন্ধ্যেবেলা কি ভাবছে। প্লিজ পজিটিভ থাকো। তোমার পার্টনার সন্ধ্যেবেলা তোমায় নিয়ে কি ভাবছে? তোমার পার্টনার সন্ধ্যেবেলা তোমায় নিয়ে কি ভাবছে? তোমার পার্টনার কি ভাবছে সন্ধ্যেবেলা তোমায় নিয়ে? প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। সন্ধ্যেবেলা সে কি ভাবছে তোমায় নিয়ে? চলো দেখিনি সন্ধ্যেবেলা সে কি ভাবছে তোমায় নিয়ে। কোথাও একটা তোমার পার্টনার তোমার সঙ্গে মনে হয় যে একটা এমন বন্ধনে সে আবদ্ধ, যে বন্ধনটা না তো সে খুলতে চায়, না তো সে খোলা যাবে, ঠিক আছে? এখানে তোমাদের একটা অবসেশন তো আছে, ঠিক আছে? তোমাদের প্রতি, তোমাদের একে অপরের প্রতি একটা অবসেশন আছে, তোমরা অবসেস যাকে বলা হয়। কিন্তু এখানে দুতরফার ব্যাপারটা আছে। তো এখানে তোমার পার্টনার একটা তোমার সঙ্গে অদ্ভুত একটা কানেকশন ফিল করে, যে কানেকশনে সে হয়তো নিজেও নিজে বোঝাতে পারে না এই কানেকশনটা এরকম কেন, কিন্তু সে ফিল করে। সব ফিলিংস আমরা বোঝাতে পারি না, খুব স্বাভাবিকভাবে কথা দিয়ে হয়তো অনেক কিছু ফিলিংস আমরা বোঝাতেই পারি না, ফিলিংসটা বোঝানো যায় না। চেষ্টা করি, আমরা চেষ্টা করি যাতে উল্টো দিকে মানুষটা বুঝতে পারে। এখানে তোমার পার্টনারের কোথাও মনে হয় তোমার সঙ্গে বন্ডিংটা খুব স্ট্রং, এবং তার কোথাও মনে হয় যে এই কানেকশনটার গভীরতাটা অনেক বেশি। কিছু ভালো পরিবর্তন তোমাদের সম্পর্কে নিশ্চয়ই আসবে। তোমাদেরও কিছু পেইন ফেস করছো, তোমরা অনেক কিছু শিখছো, হিলিং করছো, একে অপরকে হিল করছো, নিজেকে হিল করছো, এবং তোমরা এই হিলিং এর প্রসেস যখন মেনে চলছো তোমরা বেশ কিছু শিখছো। যন্ত্রণা তো মানুষকে অনেক কিছু শেখায়, তো সেই অভিজ্ঞতাগুলো তোমাদের হচ্ছে। এবং সবকিছু শেষে তোমরা দেখছো কি একটা যেমন সুন্দর প্রজাপতি, তো ঠিক তোমাদের সম্পর্কের মধ্যে ভালো কিছু আসতে চলেছে। যেটা তোমরা ইনভেস্ট করছো সেটা কিন্তু কোনোভাবেই জলে যাচ্ছে না, যে ইনভেস্টমেন্টটা তোমরা করছো সেটা একটা সুন্দর ফল তোমাদের সামনে নিয়ে আসবে।
কিছু মেসেজ তোমরা রিসিভ করতে চলেছো, যে মেসেজ গুলো তোমাদের সম্পর্ক থেকে অন্ধকার কাটাবে, যে মেসেজ গুলো তোমাদের সম্পর্কের মধ্যে কিছু না কিছু লাইট আনবে, কিছু হিল করবে, তোমাদের হার্টকে একটা ভালো কোনো মেসেজ দেবে এবং এই মেসেজ গুলো পাওয়ার পর তোমাদের সম্পর্ক যদি কিছু ড্যামেজ হয়ে থাকে সেটা কিন্তু কেটে যাবে। এখানে কেউ কারোর সঙ্গে দেখা করতে চাইছো, কথা বলতে চাইছো, একটা ভালো ফ্রেন্ডশিপ গড়ে তুলতে চাইছো, শুধু ফ্রেন্ডশিপ নয়, ঠিক আছে? এখানে যে তোমার সঙ্গে ফ্রেন্ডশিপ করতে চাইছে তাদের শুধু ফ্রেন্ডশিপ করার ইচ্ছে আছে একদমই না, সে সেখান থেকে আরেকটু আরো এক ধাপ এগোতে চায়, কিন্তু শুরুটা করতে চাইছে বন্ধুত্ব দিয়ে এবং সেটা সব থেকে বেস্ট। বন্ধুত্ব অনেক কিছুকে সামলে নেয়। তো তোমার পার্টনারও চায় তুমি আগে তার খুব ভালো বন্ধু হও, সে তোমার খুব ভালো বন্ধু হও। একে অপর যদি দুঃখের সাথী না হতে পারলে তাহলে কি করে আর পার্টনার হিসেবে এগোবে? তো ঠিক একটা মানুষের জীবনে অনেক কিছুই থাকে যেগুলো আমরা ঢেকে চলি, যাদের কাছে আমরা আহ যাদেরকে আমরা খুব কাছে ভাবি না তখন তাদের কাছ থেকে আমরা ঢেকে চলি, কারণ সব তো বলা যায় না। কিন্তু যাদের কাছে খুব আমরা নিজের মনের কথা বলতে পারি তারা কিন্তু আমাদের দুঃখের দিকটাও সবটা জানে। তো তোমার পার্টনার চায় তুমি তার এমন সঙ্গী হও যে তুমি তার দুঃখের দিকটাও সব জানবে, তার খারাপ ভালো সবটুকুই জানবে এবং এটাই দরকার। সম্পর্কে যত স্বচ্ছতা থাকবে তত সম্পর্ক স্ট্রং হবে। আমরা তো দেখি কত কিছু ভাবি যে এই মানুষটার জীবনটা হয়তো খুব সুন্দর, সত্যি কি সেটা হয়? তাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে হয়েছে, তারও কিছু ব্যক্তিগত কষ্ট আছে। তো সেই কষ্টটা নিয়ে সেই মানুষটাকে যখন সেই পুরো কেউ নিজে করতে পারবে তবে সে তার পার্টনার হতে পারবে, তাই না? শুধু ভালোটুকু নেবো বললে তো হবে না। এখানে কেউ কারো কিছু আচ্ছা, মেকিং মেমোরিজ, তোমরা কেউ চাইছো যে আরো কিছু ভালো মুহূর্ত তোমরা কিছু ক্যাপচার করতে চাইছো, বা তোমরা চাইছো যে আরো কিছু ভালো আহ সময় কাটাতে এবং সেগুলোকে সুন্দর স্মৃতি হিসেবে রাখতে। এখানে এরমও হতে পারে তোমাদের মধ্যে ফটো আদান প্রদান হয়েছে, তোমাদের একে অপরের কাছে ফটো আছে, তোমার কাছে তার ফটো, তার কাছে তোমার ফটো আছে, বা তোমরা কোথাও বেড়াতে গেছিলে তোমাদের একসাথে তোলা কিছু মুহূর্ত আছে যেগুলো সে ক্যামেরা বন্দি তখন করেছিল, এখন তার কাছে সেগুলো সুন্দর স্মৃতি হিসেবে রয়ে গেছে, যেগুলো সে খুব যত্ন সহকারে রেখে দিয়েছে। যত্ন আছে বলেই তো রেখে দিয়েছে অতি অবশ্যই। এখানে তোমরা এখনো কিছু বলনি, ঠিক আছে? হিডেন ট্রু ফিলিংস, তোমাদের মনে যে খুব ভালোবাসাটা আছে সেটা এখনো দেখাওনি, তবে খুব তাড়াতাড়ি তোমরা কিছু জেস্টার করবে আর কিছু কিছু না কিছু ভাবে কারোকে দেখাতে চাইছো তোমার মনে কি আছে। যেহেতু এখানে ডেটের ব্যাপার এসেছে, তোমরা চাইছোই একে অপরকে বলতে। এবার সেটা কে কিভাবে বলবে সেটা অবশ্যই প্রত্যেকের ব্যক্তিগত ব্যাপারটা আলাদা, কেউ আচরণে, কেউ বা কিছু ভাবে প্রকাশ করবে, কেউ বা ডাইরেক্ট বলবে, কিন্তু এখানে কেউ তো চাইছো। তো সন্ধ্যেবেলা তোমার পার্টনার কি ভাবছে? ফার্স্টেই ভাবছে তোমার সঙ্গে একটা এমনই টান যে সম্পর্ক থেকে সে না তো বেরোতে চায়, না তো সে বেরোতে পারবে। দ্বিতীয়ত সে জানে যে তোমরা কিছু পেনফুল সিচুয়েশন ফেস করছো, কিন্তু তার বদলে তোমরা অনেক কিছু ভালো পাবে, কোনোটাই কিন্তু ওয়েস্ট হচ্ছে না। তৃতীয়ত তোমরা খুব তাড়াতাড়ি কিছু মেসেজ রিসিভ করবে, যে মেসেজটা তোমাদের ক্ষততে একটা মলমের কাজ করবে, প্রলেপের কাজ করবে। এখানে কেউ চায় তোমার সঙ্গে ডেট করতে, ঠিক আছে, সে চায় তোমার সঙ্গে একটু কথা বলতে, বসতে, সময় কাটাতে, অ্যাকচুয়ালি সম্পর্ককে সময় দিতে, তোমাকে সময় দিতে। এখানে কারোর তোমাদের কিছু মেমোরি তোমরা নতুন ক্রিয়েট করতে চাইছো, আর এখানে তোমার পার্টনারের কাছে তোমার কিছু হয়তো ফটো আছে, কিছু গিফট আছে, যেগুলোকে খুব সযত্নে সে নিজের কাছে রেখে দিয়েছে। এখানে কারোর মনে প্রচুর ভালোবাসা আছে, অনুভূতি আছে, যতটা আছে তার কিছুই দেখায়নি, হয়তো বা টেন পার্সেন্ট দেখিয়েছে। তো সে চায় তোমার সঙ্গে সেগুলো শেয়ার করতে, বলতে, কেননা মানুষের মনে যদি প্রচুর অনুভূতি থাকে তো সে একটা না একটা সময় নিশ্চয়ই চায় যার জন্য অনুভূতি আছে তাকে দেখানো বা তাকে বলার দরকার আছে। চলো আজকে তো এই পর্যন্ত, যতটা মিলবে ততটুকু নেবে। সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, লাভ ভাইব্রেশন সেন্ড করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করে সাথে থেকো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্তই, নমস্কার।